মাফ না করলে নাইম আমাকে মাফ করবে না। আমি অন্যায় করেছি, আপনি আমাকে আমার সংসার ফিরিয়ে দেন।
ভিউয়ার্স, নাইমের ফেরেশতার মতো ভাইকে রিবা ফাঁসাতে চেয়েছিল এবং এক পর্যায়ে ফাঁসিয়ে দিয়েছিল, কিন্তু শেষ রক্ষা হলো না, সত্যের জয় হয়েছে। নাসির এক পর্যায়ে দেখা গিয়েছে ঠিকই নির্দোষ প্রমাণিত হয়েছে, আর সেটি মূলত কাজের মেয়ে নিজে নাইমের কাছে এই স্বীকার করেছে যে তার বড় ভাই ফেরেশতার মতো, তাকে তার ম্যাডামের কথায় দোষী সাব্যস্ত বানিয়ে মূলত এই বাড়ি থেকে বের করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা তো বরাবর মতো জানেন যে সত্য কখনো চাপা থাকে না এবং মিথ্যা দিয়ে সত্যকে ঢাকা যায় না। তো নাইম যে তার পিতৃতুল্য ভাইকে এত বড় অপবাদ দিয়েছে, তার জন্য নাইম খুবই অনুতপ্ত এবং তার ভাইকে খুঁজে বের করার জন্য পাগলের মতো ঘুরেছিল। তো শেষ পর্যন্ত গ্রামে এসে তার ভাইকে পেয়েছে এবং তার সেই ভাইয়ের কাছ থেকে ক্ষমা চেয়েছে। অন্যদিকে রিবাও তার ভুল বুঝতে পেরেছে, শেষ পর্যন্ত গ্রামে এসে নাইমের সংসার করতে চলেছে। সেই সাথে কিন্তু ফাতেমা এবং নাসিরের মিল হয়েছে। তো ভিউয়ার্স, খুবই ইন্টারেস্টিংভাবে গরিব ভাইজান নাটকটি শেষ করে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আশা করা যায় আপনাদের কাছে গরিব ভাইজান নাটকের প্রত্যেকটি এপিসোডই ভালো লেগেছে, তাই নিশ্চয়ই নাটকের পরবর্তী এপিসোড পরবর্তী এপিসোডের জন্য অধীর আগ্রহে বসে আছেন। আজকের ভিডিওতে জানতে পারবেন গরিব ভাইজান নাটকের পরবর্তী এপিসোডটি কবে আসতে চলেছে তারই সকল কিছুর আপডেট। তো আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা প্রতিনিয়তই এই সকল নাটকের আপডেট দিয়ে থাকি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে গরিব ভাইজান নাটকের পাঁচ নাম্বার এপিসোডটি দেখে ফেলেছেন। তো আশা করা যায় আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর ভালো লাগবেই না কেন, নাটকটি খুবই দর্শক জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। তো ভিউয়ার্স, এই নাটকটির মধ্যে মূলত রাফি, যে কিনা নাইম চরিত্রে কাজ করেছিল, সে কিন্তু এবার বিদায় নিয়েছে ইগল টিম থেকে। আর এই বিষয়টি খুবই দুঃখজনকভাবে আপনাদের মাঝে উপস্থাপন করলাম। তো ভিউয়ার্স, এক এক করে ইগল টিম থেকে পুরনো অভিনেতাগুলো এক এক করে চলে যাচ্ছে। রাবিনা রাফি থেকে শুরু করে সবুজ আহমেদ এবং শেষ পর্যন্ত রাফিও ইগল টিম থেকে চলে গিয়েছে। তো সেই সাথে নতুন নতুন অভিনেতাও এন্ট্রি হয়েছে ইগল টিমের মধ্যে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলুন জানা যাক গরিব ভাইজান এই নাটকের পরবর্তী এপিসোড অতএব সিজন টু কবে আসতে চলেছে। ভিউয়ার্স, আপনারা যদি এই নাটকের প্রতি বেশি বেশি করে রেসপন্স করেন এবং বেশি বেশি করে কমেন্ট করেন যে পরবর্তী সিজনটা চাই, তাহলে আপনারা পরবর্তী সিজনটি অতি শীঘ্রই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ।